নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা MR daily lifestyle চ্যানেলে। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো। তো যাই হোক, একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে এই যে টুকিটাকি যে বাসি কাজগুলো আছে সেগুলো করে নেওয়া হয়ে গেল। আর মেয়েকেও ডাক দিয়ে ঘুম থেকে তুললাম। তো মেয়ের প্রাইভেটের টিচার চলে এসেছে, মেয়ে এখন প্রাইভেট পড়ছে। আর এদিকে আমি দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আজকে কিন্তু সকাল সকাল কারেন্টটা যায়নি, কালকে হঠাৎ করে রাত্রিবেলা একটুখানি ঝিরঝির করে বৃষ্টি আসছিল আর একটুখানি হাওয়াও দিয়েছিল, আর তারপর আবার কারেন্টটা ছিল না। তো যাই হোক ঘুমিয়ে পড়েছিলাম। আর এই গরমে জানো তো, এতটা গরম পড়ে গেছে চারিদিকে, আর এই যে কারেন্ট না থাকাতে সেরকমভাবে একটা ঘুম ভালো হয়নি। তো হঠাৎ মাঝরাত্রে ঘুমটা কেটে গেল। আমি ভাবলাম যে এরাম কারেন্টটাও নাই চলে গেছে, এত গরমে কি করে থাকবো। তো যাই হোক সকাল সকাল আবার কারেন্টটা চলে এসেছে। তো এদিকে একটুখানি যেহেতু বৃষ্টি হয়েছে, তো হাওয়া বাতাস একটুখানি ছিল, তো যাই হোক ঘুমটা কোনো রকমভাবেই হয়ে গেছে। তো এদিকে দেখো আমি এই যে বিছানাটা ঝাড় দিয়ে এখন মেঝেটাও ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি। তো অনেক কাজ পড়ে আছে আজকে। টুকিটাকি তো জানোই সকালে উঠে আমার বাসি কাজগুলো করতেই হয়, উঠোন ঝাড় দেওয়া, ঘর মেঝে ঝাড় দেওয়া, বিছানা তোলা, এগুলো তো নিত্য প্রয়োজনীয় কাজ। তো যাই হোক আমি সারাদিনে যা আমার লাইফস্টাইল, মানে আমি যে লাইফস্টাইলে আর কি বসবাস করি সেই লাইফস্টাইলে তোমাদের সাথে কাজগুলো তুলে ধরি। তো যাই হোক এদিকে দেখো, রাত্রিবেলায় বললাম তোমাদেরকে একটু বৃষ্টি বৃষ্টি আসছিল, তারপর কিন্তু আর বৃষ্টি ছিল না। ভোরে সকাল সকাল দেখলাম না ওয়েদারটা একটু চেঞ্জ ছিল। তো এখন দেখো 8টা বাজে, এখন আমাদের চা বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখন কিন্তু দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে না, এই বৃষ্টির মধ্যে আবার ভিজবো না, কারণ ভিজলে পরে আবার জ্বর টর হলে পরে সমস্যা হবে। কারণ কয়েকদিন আগেই আমি জ্বর থেকে উঠলাম, তাই ছাতা মাথায় দেখো আমি আর কি কলের পাড়ের দিকে যাচ্ছি চায়ের থালা বাসনগুলো নিয়ে। তো প্রথমে একটু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আমি ভাবছিলাম অতটা বৃষ্টি হবে না। তো যাই হোক দেখতেই পাচ্ছ বৃষ্টির পরিমাণটা একটু বেশি আছে, আর পুরো উঠোনটাই ভিজে গেছে। তো এখন দেখো কলের পাড়ে সমস্ত এঁটো থালা বাসন নিয়ে গেলাম। বেশি কিছু থালা বাসন নেই, যেহেতু আমাদের সকালের খাওয়া দাওয়া থালা বাসন বাদ বাকি শাশুড়ি মায়ে মাজা ঘষা করে নেয়। তো কয়েকটা মাত্র থালা বাসন বেরিয়েছে, যেগুলো আমার মেয়ে খেয়েছে, শেষের দিকে আমি চা খেয়েছি, সেগুলো এখন মাজা ঘষা করে নিয়েছি। আর যেহেতু কারেন্টটা আছে না, কারেন্টটা থাকাতে অনেকটা সুবিধা হলো। বালতির মধ্যে আমি জলটা ভরিয়ে নিয়েছি। এখানেই দেখো আমি থালা বাসনগুলো মেজে তারপর এক এক করে থালা বাসনগুলো ধুয়ে নিতে পারবো। তো ওদিকে আবার রান্নাবাড়ি সমস্ত কিছু আছে। তো মনে হচ্ছে বৃষ্টিটা সারাক্ষণ থাকবে না, তবে বৃষ্টিটা পরিমাণটা যদি আরেকটু বেশি হতো তাহলে আমাদের কৃষক পরিবারে অনেকটা আর কি সুবিধা হতো, কারণ অনেকেই আর কি জলের জন্য আর কি জমিতে ধান বুনতে পারছে না। মোটর লাগিয়ে মানে কতটুকু জল দিবে জমিতে বলো। আর আমাদেরও বাড়িতে একই রকম পরিস্থিতি পড়ে গেছে, কারণ যেহেতু মোটামুটি কিছু জমি আছে, সেই জমিগুলো তো এখন ধান বুনছে, কিন্তু কীরকম বলো তো বৃষ্টি একদমই হচ্ছে না, মোটর লাগিয়ে জমিতে ধান ক্ষেতের মধ্যে জল দেওয়া হচ্ছে। তো যাই হোক, এইভাবে অনেকটা আমাদের আর কি ক্ষতিও হয়ে যাচ্ছে, মানে শুধু আমাদের না, সারা কৃষক পরিবারে। তো বৃষ্টির পরিমাণটা এই যে ঝিরিঝিরি দিচ্ছে না, এতে আমাদের কোনো কাজে লাগছে না। এতে মানে না হচ্ছে জমিতে আর কি জমির উপকারে লাগছে, না হচ্ছে আর অন্য কোনো কিছু। তো যাই হোক, এদিকে দেখো আজকে আমি রান্না করব সজনে পাতা। তো হাজব্যান্ডের মনটা একদমই ভালো নেই, আমাদের গাড়িটাও একটু সমস্যা হচ্ছে, গাড়ির যে রোডার আছে, রোডার থেকে বারবার তেল ঝরে পড়ছে। তো ফিটারকে বলা হয়েছে, ফিটার এখনও আসেনি। তো আমি হাজব্যান্ডকে বললাম আমাকে কয়েকটা সজনা পাতা এনে দাও, কারণ অনেকদিন থেকে ছেঁকা টেকা খাওয়া নেই। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, কারণ বৃষ্টি বৃষ্টি ভাব, আর বৃষ্টি বৃষ্টি ভাবে না ছেঁকা ছেঁকা জিনিসটা আর কি খাওয়াটা ভালো হয়, বেশি রোদ্রে বা গরমে খাওয়াটা একদমই ভালো না। তো যাই হোক, আর আমার মেয়ে তো ছ্যাঁকা খাবে না, হাজব্যান্ডকে বলে আর সজনা পাতা কয়েকটা ডাল নিয়ে আসা হলো। তারপরে আমি বেশ কয়েকটা কচু পাতা, তারপরে সাদা পুঁই শাক আমার জায়ের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এগুলোই আর কি বসে বসে সজনা পাতাগুলো বেছে নিলাম, আর কচু পাতা পুঁই শাকটাও কেটে নিয়েছি। তো এখন দেখো আজকে মেয়ের জন্য করব হলো সয়াবিন আলু একটুখানি ঝোল করব। আর আমার আবার মানে সজনার ছ্যাঁকা, যে কোনো ছ্যাঁকার সাথে আলু ভাজাটা আর কি ভালো লাগে, তাই একটুখানি আলুও ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না, আলু জিনিসটা একদমই পছন্দ করে না অনেকেই, মানে বাড়ির আর কি সকলে। তো যাই হোক, একটুখানি আলু ভাজা করে নিলাম। এখানে একটু পেঁয়াজ কুচি, সাথে হলো দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। আর এদিকে দেখো আমি সজনা পাতা, পুঁই শাক, তারপরে যা যাবতীয় এখানে ছ্যাঁকার জন্য আমি তৈরি করেছি, এগুলো সমস্ত কিছু আমি ধুয়ে একদম জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো জলটা ঝরেও গেছে। যেহেতু জলটা ঝরে গেছে আমি আর কিন্তু কড়াইটা আর কি ধুয়ে নিলাম না। এই কড়াইয়ের মধ্যে যেহেতু আলুটা ভেজে নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে দেখো আমি ছেঁকার জন্য পরিমাণ মতো জল দিলাম। তারপরে লঙ্কা বাটা, সাথে হলো রসুন বাটা করে নিয়েছি, সেটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। একটুখানি জলটা গরম হয়ে গেল। এখানে দেখো আমি খাওয়া সোডাটাও দিয়ে দিলাম এক চামচ।
আপাতত এক চামচের মতো দিয়ে দিলাম, যদি আর কি লাগে আর একটু পরে আমি দিয়ে দিব। তো এখানে দেখো আমি শাকগুলো এক এক করে মানে আর কি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাক বলতে ওই আর কি এই যে সজনার শাকগুলো সেগুলোই আর কি দিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি আবার সোডা দিয়েছি, কারণ কি বলতো সোডার পরিমাণটা একটু কমই হয়ে গেছে। আর রান্নার ক্ষেত্রে মানে ছ্যাঁকা রান্নার ক্ষেত্রে সোডা, ঝাল, তারপরে রসুন বাটা সমস্ত কিছু পারফেক্ট না হলে পরে কিন্তু একদমই ছ্যাঁকা ছ্যাঁকা মনে হবে না, আর খেতেও একদমই বাজে লাগবে। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়েছি। ঢাকনা দেওয়ার পর একটুখানি ভালো করে ঘুটনি দিয়ে ঘেটে নিয়েছি। দেখো আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ছ্যাঁকা রান্না করতে সেরকম একটা বেশি সময় লাগে না, যেহেতু শাক জাতীয় জিনিস না, একটু ঢাকা দিলে পরেই কিন্তু আর শাকটা সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি সয়াবিনের আলু ঝোল করেছি, সাথে হলো আলু ভাজি, আর হলো এই যে ছ্যাঁকা করেছি। তো এদিকে দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও হয়নি। তো মেয়ে যেহেতু গেছে হলো পরীক্ষা দিতে, তো মেয়ে এখনও ফেরেনি। তো মেয়ের আজকে হলো অঙ্ক পরীক্ষা। তো যাই হোক, আর আজকে দেখো হলো বৃহস্পতিবার, তো না আজকে শুক্রবার। তো রান্না যখন আমি করছিলাম তখন হাজব্যান্ডের এই যে দুটো টি শার্ট, সাথে হলো একটা প্যান্ট, এগুলো না একটু যেহেতু জমিতে যায় সব সময়ের জন্য একটু কাদামাটি হয়েছে, সেগুলো আমি সার্ফ জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এখন আমি স্নান করব আর রান্নাবাড়ি যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আর জানোই তো উনুনে রান্না করলাম, তাই দেখো আমি একটু স্নান টান করার আগে কাপড়গুলো কেচে দিলাম। আর এদিকে মেয়ের সাথে সেই এনজয় করছি, কারণ মেয়ের সাথে একটু খুব আনন্দ ফুর্তি, একদম হাসাহাসি করে চোখের জল বের করে নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আর আমার মেয়ে মিলে অনেকক্ষণ হাসাহাসি করলাম, হাসতে হাসতে একদম চোখের জল চলে আসলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন একটু অবসর টাইম। তো এখন একটু বিকেলের দিকে তো সবাই কম বেশি বাড়িতে ঘুমোয়, তো আমিও মেয়েকে নিয়ে শুয়ে পড়লাম। আর যতক্ষণ না আমি ওকে নিয়ে শুবো ততক্ষণ কিন্তু ও শোয় না, কারণ ও এটা নিয়ে ব্যস্ত থাকে, ওটা নিয়ে ব্যস্ত থাকে। এতক্ষণ তো টিভি দেখছিল, টিভির কার্টুন দেখে দেখে খাওয়া দাওয়া করে নিল। তো যাই হোক, আজকে রান্না করেছি আমি রাজবংশীদের প্রিয় খাবার ছ্যাঁকা করেছি। তো ছ্যাঁকা দিয়ে কিন্তু দারুণ খেলাম, মানে এত দিন পর ছ্যাঁকা খেলাম বলতে পারো। তো ভীষণ সুন্দরও হয়েছে রান্নাটা, আমি নিজেই করেছি। আর অনেক দিন থেকে খেতে যাচ্ছি। এই যে আকাশের অবস্থা খুব একদম ক্রিটিক্যাল বলতে পারো, আমাদের এদিকে তো বৃষ্টি টিষ্টি হচ্ছেই না সেরকম। তো আজকে যেহেতু একটু অনেকদিন বাদেই আর কি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে না, আজকের বৃষ্টির দিনটা একটু ছ্যাঁকা অবশ্যই খেতে হবে, না হলে আবার রৌদ্র দেখা দিবে। তারপরে কিন্তু ছ্যাঁকা রৌদ্রের সময় খাওয়াটা একদম আর স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই আর কি ছ্যাঁকা রান্না করেছি। তো মেয়ের জন্য রান্না করেছি আলু সয়াবিনের একটুখানি ঝোল করেছি, আর আমি আলু ভাজা করেছি। ছেঁকার সাথে না আলু ভাজাটা সুন্দর মানায়, মানে খুব সুন্দর লাগে খেতে আর কি। তো যাই হোক, আর এই যে বিকেল টাইমটা, এখন বাজে হলো 4টা, একদম কারেক্ট 4টা বাজে। এই সময়টা মা মেয়ে মিলে একটু অনেকক্ষণ হাসি ঠাট্টা করলাম, আর এখন একটু ঘুমাবো। তো চলো পরে ফিরে আসছি। ও দাঁড়াও না।
টাটা।
তো বিকাল টাইমটা দেখো মা মেয়ে মিলে একদম একটু বিছানার মধ্যে খুব একদম হাসাহাসি আনন্দ ফুর্তি করলাম, করে দুজনে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। তো ঘুম থেকে উঠে একটুখানি রাস্তার এদিকে আসছিলাম, কারণ ওয়েদারটা এত সুন্দর দিয়েছে, একদম মিষ্টি একটা ওয়েদার, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরেটা, খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা। সেরকম একটা রৌদ্র ছিল না তো, বা যাই হোক বৃষ্টির পরে একটু হালকা হালকা রৌদ্র ছিল। তো এদিকে যেহেতু হাওয়াটা ছিল না সেই জন্য আর কি অতটা একটা গরম লাগছিল না। তো এখন দেখো আবার বিকেল মানে সন্ধ্যার মুহূর্তে আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে মেঘ করেছে, কিন্তু বৃষ্টি কি আদৌ হবে কি না ঠিক নেই। তো যাই হোক চলো আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এদিকে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় হয়ে এসেছে। তো এদিকে বাড়ি ঢুকছি। আর কি বলতো, যেহেতু কালকে মেয়ের পরীক্ষা নেই, তো একবারে সোমবারে পরীক্ষা। তো এদিকে দেখো মেয়েকে খেতে দিয়েছি দুধ দিয়ে, মেয়ে খেলো হলো খই মুড়ি। তো খাওয়া দাওয়া করে মেয়েকে বললাম তুমি এখন বইটা নিয়ে বসো। আর এখন বাজে হলো 7টা, 7টাই হবে। তো যাই হোক মেয়ে এতক্ষণ খেতে খেতে টিভি দেখছিলো। তো এখন দেখো বই আনতে গিয়ে সমস্ত বইগুলোই একদম টেবিল থেকে পড়ে গেছে। তো সেগুলো ও গুছিয়ে আবার সুন্দর করে গুছিয়ে নিল। কারণ কি বলতো, আমি তো গুছিয়ে নিতে পারবো, কারণ বাচ্চাকেও শেখাতে হবে। কারণ ওর যে কাজগুলো ওকে সেটা আর কি হাতে নাতে করিয়ে মানে ওকে করাতে হবে, তাহলে তো একটু করে বুঝবে। যেহেতু ও টানতে গিয়ে বইগুলো পড়ে গেছে, সেটা আমি তুলে নিতে পারতাম। তো ভাবলাম যে না, মেয়ের জিনিসটা মেয়ে গুছিয়ে নেওয়া শিখুক। তো এদিকে দেখো ও বইয়ের টেবিলটাও নিয়ে আসলো। আর মাঝে মধ্যে বইয়ের টেবিল কিন্তু রাখতে চায় না, আবার বইয়ের টেবিল বিছানাতে তুলতে চায় না, বলে মা তুলে দাও না। মাঝে মধ্যে আমি হেল্প করি, কিন্তু সবসময় আর কি করি না, কারণ বাচ্চাদেরকেও একটু শিখতে হবে, যেহেতু এখন অনেকটাই আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো এদিকে যেহেতু কালকে ওর পরীক্ষা হয়ে গেছে, সেই পরীক্ষায় আর কি আমি কোশ্চেনটা দেখছিলাম আর ওকে ধরছি, এটা পেরেছো কি না, এটা কি দিয়েছো কি দাওনি। তো যাই হোক এটাই আর কি ওকে জিজ্ঞাসা করছি শর্ট কোশ্চেনগুলো। তো এদিকে মেয়ে বলছে পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক এখন ওকে নিয়ে বসলাম, একটু পড়বে, যেহেতু সোমবারে আবার পরীক্ষা আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.